দাউদকান্দি উপজেলার মালীগাঁও ইউনিয়ন ৪ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১১ মার্চ মঙ্গলবার মালীগাঁও আদর্শ হাই স্কুল মাঠে এই ইফতার ও দোয়া মাহফিল করা হয়। মালীগাঁও ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নুরুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেন।
করে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব ধানের শীষ আবার নির্বাচিত হবে। আজকে দেশে ষড়যন্ত্র চক্রান্ত চলছে, আইন শৃঙ্খলার চরম অবনতি, ধর্ষণের মতো ন্যাক্কারজনক কর্মকাণ্ড চলছে, ডাকাতি চলছে। আজকে দাউদকান্দির বিশ্ব রোড থেকে ডাকাত অস্ত্রসহ ধরা পড়েছে। আজকে না, গতকাল যুগান্তরে দেখলাম যে এই যে ডাকাতি, ধর্ষণ, এই ছুরি ছিনতাই এগুলো কে করছে? পরিষ্কার বলেছে, এই যে নিষিদ্ধ ছাত্রলীগ, অভিশপ্ত যুবলীগ, বাতিল আওয়ামী লীগ, যারা জনগণের মানুষের অধিকার ছিনিয়ে নিয়েছে 15 বছর, তারা আজকে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য এই ধরনের অপকর্মগুলো করছে, ঠিক কিনা? এই যে সমস্যাগুলো চলছে, একটাই সমাধান কি জানেন? একটা মাত্র সমাধান হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে। আপনারা জানেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান 2023 সালে 31 দফা সংস্কার প্রস্তাব দিয়েছেন। যে সকল সংস্কারের কথা বলেন যে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, দুই কক্ষ বিশিষ্ট সংসদ, বিভিন্ন যে সংস্কারের কথা বর্তমান কমিশনগুলো বলছে, এগুলো কিন্তু 2023 সালে জনাব তারেক রহমান জাতির উদ্দেশ্যে ঘোষণা করেছেন। তাই সংস্কারের নামে বিভিন্ন ধরনের এই যে বিভিন্ন আইন শৃঙ্খলা অবনতির কারণে বিভিন্ন ছুতা দিয়ে কোনোভাবেই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। কয়েকটা পত্রিকা জরিপ করেছে, বিভিন্ন ফেসবুকে এসেছে যে যদি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বিএনপি 240টার বেশি আসন পেয়ে নির্বাচিত হবে। তাই আজকে যারা বড় বড় কথা বলছেন, আমি অনুরোধ জানাবো, জনগণ আপনাদের সাথে আছে কিনা এটা টেস্ট কেস হিসাবে নির্বাচনের দিনে ট্রাই করেন। অনেক
স্বাধীনতার পর থেকে মালীগাঁও এবং মোহাম্মদপুর ইউনিয়ন ধানের শীষের ভোটদান হিসেবে পরিচিত। আমরা মালীগাঁও মোহাম্মদপুর ইউনিয়ন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে ধানের শীষে ভোট দিয়ে খুশি করতে পেরেছি ইনশাল্লাহ, শতভাগ খুশি করতে পেরেছি ইনশাল্লাহ। আগামী আমরা মালিগাঁও মোহাম্মদপুরবাসী আপনাকে কথা দিচ্ছি, আপনাকে ধানের শীষে ভোট দিয়ে খুশি করবো ইনশাআল্লাহ।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, উপজেলা বিএনপির সদস্য সচিব বিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজালাল চেয়ারম্যান। এ সময় উপস্থিত কুমিল্লা উত্তর জেলা যুবদলের আহ্বায়ক বিপি মোহাম্মদ শাহাবুদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সরকার, সদস্য সচিব প্রমাণ খন্দকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক GS Kamruzzaman Fakir, senior যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রেজাউল করিম ভূঁইয়া, ইউনিয়ন আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ জহিরুল হক, মালিগাঁও ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হজরত আলী বাবুল, ইউনিয়ন সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন মাস্টার সহ আরও অনেকেই।
প্রথম একটা বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। ইনশাল্লাহ ফয়সালা রাজপথে হয়েছে। আমরা আপনারা সবাই মিলে ফয়সালা করেছি রাজপথে। এখন আরেকটা স্লোগান আছে, সুদূর ঐক্য গড়ে দিতে পারে সমস্ত ষড়যন্ত্র। সেই ঐক্যকে আমরা সামনে রেখে সবাই একত্রিতভাবে আমরা সামনে একটা নির্বাচন আসবে ইনশাল্লাহ, সেই নির্বাচনকে আপনার ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করে ইনশাল্লাহ আমরা সংসদে পাঠাবো তো।
ইফতার মাহফিলটি এমনিভাবে একসাথে ইফতার করার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার শুরু করেছিলেন এবং এটি আমরা বিগত সময়ও ছোট করে হলেও করতে পেরেছি। আজকে এই 17 বৎসর পর আপনাদের সাথে সকলের সাথে আবার ইফতার করার জন্য আজকের প্রধান অতিথি মহোদয় ঢাকা ওনার আত্মীয় পরিজন এবং ওনার ছেলে সন্তানকে রেখে দৌড়ে আপনাদের সাথে ইফতার করার জন্য আপনাদের পাশে আসার জন্য উনি এখানে উপস্থিত হয়েছেন। আমি নেতাকে আপনাদের মালিক পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আজকে ইফতার মাহফিল আয়োজন করেছেন আমি সকলকে ধন্যবাদ জানিয়ে
আপনারা আমাদের প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের জন্য নামাজ পড়ে দোয়া করেছেন। উনি 10 দিন লাইফ সাপোর্টে ছিল, আল্লাহ ওনাকে সুস্থ করছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে ওনাকে আরো সুস্থ করে আমাদের উন্নয়নের জন্য কাজ করতে পারে, এই কথা বলে।
আমাদের নেতৃবৃন্দ আছে, আর কারণ নাম নিলাম না। এখন শুধু একটা কথা বলবো, আজকে আর রহমতের দিন, রাব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, শুধু এই দোয়াটা পড়বেন ইফতারের আগে যা 10 কইরা আমাদের সবার জন্য দোয়া করবেন।
সঞ্চালনায় ছিলেন মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব বিপি ইব্রাহিম খলিল। এছাড়াও উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা শেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে ইফতার সম্পন্ন করা হয়।
প্রকাশ করছি। ইয়া আল্লাহ, তুমি আমাদের নিয়ামতকে বাড়াইয়া দাও ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ এই দেশের কান্ডারি এবং দাউদকান্দির রূপকার ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে ইয়া আল্লাহ তুমি সুস্থতা দান করো। ইয়া আল্লাহ, এই দেশের আগামী দিনের ভবিষ্যতের যেন আরো কাজ করতে পারে, এদেশের মানুষের খেদমত করতে পারে, সেই তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ, বিশেষভাবে ওনারই যোগ্য সন্তান ডক্টর খন্দকার মারুফ হোসেনকে ইয়া আল্লাহ দাউদকান্দি, তিতাস এবং মেঘনার আগামী দিনের রাহবর হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই জাতির খেদমত করতে পারে এই যোগ্যতা তুমি দান করো। ইয়া আল্লাহ, তুমি এই দেশবাসীর ইয়া আল্লাহ মনের আকাঙ্ক্ষা দীর্ঘদিন পরে হলো এই দেশের ইয়া আল্লাহ নেতৃত্ব দিতে পারে এমন যোগ্যতা তুমি দান করো মাওলা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।